সোনাপুর নামক এক গ্রামে বাস করত কাশীনাথ নামে এক বৃদ্ধ লোক। সে জীবনে অনেক পরিশ্রম করে একটি বাড়ি ও কিছু ফসল চাষের জমি তৈরি করেছেন। কাশীনাথ তার আদি জমির উপর কিছু তাল গাছ লাগিয়ে দেয় আর বিভিন্ন ফসল চাষ করতে থাকে। একদিন,
বাবা, এই জমির তাল গাছগুলো তো একবার কাটা উচিত।
কেন? আমি এই গাছগুলো অনেক শখ করে লাগিয়েছি।
তাহলে এখন কি করা উচিত? এগুলো তো শুধু দুইবার ফল দেয়, আর বাকি সময় এমনিতেই জমি দখল করে রাখে।
আরে মূর্খ, আমারও তোর মায়ের এই তাল খুব পছন্দ, তাই জন্য তো আমরা দুজনে মিলে এখানে এই তাল গাছগুলো লাগিয়েছি। আর এতদিন ধরে এই গাছগুলো আমাদের ফল দিয়ে আসছে, আর তুই এসবকে কাটতে বলিস? এই গাছ এখানেই থাকবে, বাস, এটাই আমার শেষ কথা।
অবশ্যই থাকবে বাবা।
সমীরের কোনো চিন্তাভাবনাই ছিল না এই তাল গাছগুলোকে নিয়ে, কিন্তু অমিতের কাছে মনে হতো এই তাল গাছগুলো অযথাই জমি দখল করে রয়েছে। কিছুদিন পরও তাল গাছগুলো ওখানেই থেকে যায় আর কাশীনাথ ও তার দুই ছেলে মিলে জমিতে চাষ করতে থাকে। সবকিছু ঠিকই ছিল, কিন্তু একদিন কাশীনাথের শরীর অনেক খারাপ হয়ে যায়। তাই সে তার দুই ছেলেকে ডাকে তার কাছে আর বলল,
আমি কখনোই চাই না তোমরা দুই ভাই এর মধ্যে কখনো কোনো ঝামেলা করো। তাই জন্য আমি বেঁচে থাকতেই আমি চেয়েছিলাম যে জমির ভাগাভাগি করে দেই।
বাবা, এখন এসব জিনিসের কোনো প্রয়োজন নেই।
তুমি চিন্তা করো না বাবা, তুমি যখন থাকবে না আমরা বাড়ি ও জমির জন্য কোনো ঝগড়া ঝামেলা করব না।
হ্যাঁ বাবা, দাদা আমাকে যাই দেবে তাই মেনে নেব আমি। আর আমার বিশ্বাস আছে দাদার ওপর, সে আমার সাথে কখনোই বেইমানি করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি খুশি হয়েছি যে তোমরা দুজন দুজনের প্রতি বিশ্বাস রেখেছো। কিন্তু আজকালকার ছেলেরা তো সুযোগ পেলেই সমস্ত জমি একাই দখল করে নিতে চায়। এভাবেই তোমরা আজীবন হাসি খুশি থেকো।
তারপর কাশীনাথ তার জমি ভাগাভাগি করেনি, কারণ তার অনেক বিশ্বাস আছে তার দুই ছেলের উপর। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর একদিন কাশীনাথ হঠাৎ বেশি অসুস্থ হয়ে পড়ে ও মারা যায়। অমিত, সমীর ও তার স্ত্রীরা সবাই মিলে কান্নায় ভেঙে পড়ে।
তার কিছুদিন পর
অনেকদিন তো কেটে গেল, এবার তুমি তোমার ছোট ভাইয়ের সাথে জমি ভাগাভাগি করে নাও।
হ্যাঁ বউ, আমিও সেটাই ভাবছিলাম। জমি ভাগ করার পর যদি তাল গাছগুলো আমার ভাগে পড়ে তো সব কেটে ফেলবো।
আরে বাবারে, এত কষ্ট করার কি আছে? তার চেয়ে যে জমিতে তাল গাছ আছে সেটা তুমি সমীরকে দিয়ে দাও, আর তুমি বাকি চাষের জমিটা নিজের ভাগে নিয়ে নাও। ওর যা পরিশ্রম করার তোমার ছোট ভাই নিজেই করবে।
তাই তো, আমি তো এটা ভাবি নাই।
তারপর অমিত জমি ভাগাভাগির জন্য সমীরের সাথে কথা বলে।
সমীর, আমি ভাবছিলাম কি আমাদের এবার জমিগুলো ভাগাভাগি করা উচিত। আমি চাই না পরে গিয়ে কোনো ঝামেলা হোক।
ঠিক আছে দাদা, তুমি যা ভালো বুঝো।
তাহলে আমরা এই বাড়িটাকে অর্ধেক অর্ধেক করে ভাগ করব, আর জমিগুলোও।
আচ্ছা দাদা, যেটা তোমার ঠিক মনে হয়।
তারপর বাড়িটিকে দুজনে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেয় আর মাঝামাঝি একটি দেয়াল দিয়ে দেয়। অন্যদিকে জমিগুলোকেও দুই টুকরো করে ভাগাভাগি করে, আর যত উর্বর জমি ছিল সব অমিত নিজের ভাগে করে নেয়। ও যে জমিতে তাল গাছ লাগানো ছিল সেটা সমীরের ভাগে দিয়ে দেয়। সমীর বুঝতে পারে তার দাদার চালাকি, কিন্তু সে কোনো অন্যায়ের প্রতিবাদ করে না, কারণ সে তার বাবাকে কথা দিয়েছিল যে বাবা যখন থাকবে না তখন কোনো ঝগড়া ঝামেলা করবে না।
তোমার দাদার সাথে কথা বলা দরকার। এ তো অন্যায় হয়েছে তোমার সাথে। আমাদের ভাগে তো কোনো চাষেরই জমি পড়েনি, তো আমরা এখন কি করে ফসল চাষ করব আর উপার্জনই বা কেমনে হবে?
আমি দাদার সাথে কোনো ঝগড়া করতে চাই না, কারণ আমি যে বাবাকে কথা দিয়েছি।
তাহলে এক কাজ করো, তুমি ওই তাল গাছগুলোকে কেটে ফেলো।
আমি তো এটাও করতে পারবো না।
কিন্তু কেন?
কারণ ওই তালগুলো আমার বাবা মায়ের খুব পছন্দের, যা বাবা মা লাগিয়েছিল, আর তাতে বাবা মায়ের স্মৃতি লেগে আছে।
তাহলে আমাদের সংসার এখন চলবে কিভাবে?
এখানে তো একটি রাস্তা আছে, তাল গাছকে বিক্রি করা।
কিন্তু তালগুলো বিক্রি করে তো শুধু দুই মাস চলবে, আর বাকি সময়গুলো আমরা কি করব?
দেখতেছি কি করা যায়, একটা তো রাস্তা মিলে যাবে।
পরের দিন সমীর জমিতে যায় আর সে দেখতে পায় জমিতে থাকা তাল গাছগুলোতে অনেক তাজা তাজা তাল ঝুলে আছে।
আরে বাহ, এগুলোকে তো পরে বিক্রি করতে হবে।
তারপর সমীর তাল গাছের উপরে উঠে আর এক এক করে সমস্ত তাল ছিঁড়ে মাটিতে ফেলে দেয়।
বাহ, এবার তো অনেক তাল হয়েছে, এসব বিক্রি করে অনেক টাকা পাবো মনে হয়।
তারপর সমীর তাল বিক্রির জন্য ব্যাপারীকে ফোন করে ডাকে, আর কিছুক্ষণ পর ব্যাপারী সেখানে চলে আসে আর বলে,
আরে বাহ বাহ, এবার তো দেখছি তাল চাষের ফসল ভালোই হয়েছে তোমার।
হ্যাঁ দাদা।
এইসব তালগুলোর বিনিময়ে আমি তোমাকে দশ হাজার টাকা দেব।
ঠিক আছে।
এরপর ব্যাপারীর কাছ থেকে সমীর টাকা নিয়ে নেয় আর ব্যাপারী তালগুলোকে গাড়িতে করে নিয়ে চলে যায়।
এবার তো ভালোই টাকা উপার্জন হলো, আর না জানি পরের বার কত হবে।
এসব ভাবতে ভাবতেই সমীর বাড়ি চলে আসে আর তাল বিক্রির সব টাকা সীমার হাতে তুলে দেয়।
এই টাকাগুলো দিয়ে দুই তিন মাসের খরচ একেবারে নিয়ে রাখো। আজ তাল গাছের ফসল ভালোই বিক্রি হয়েছে, পরের দিনগুলিতে না জানি কবে উঠবে।
ঠিক আছে গো।
পরের দিন আবার সমীর যখন তার জমিতে যায় তখন সে বড় চিন্তায় পড়ে যায়।
কি ব্যাপার, কালকেই তো আমি সব তাল পেড়ে বিক্রি করলাম, এক রাতের মধ্যে গাছে তালগুলো আবার কই থেকে আসলো? এটা তো চমৎকার হয়ে গেছে।
তারপর সমীর আবার গাছে উঠে সব তালগুলোকে কাটার জন্য আর তালগুলোকে এক এক করে সমস্ত গাছ থেকে পেড়ে ফেলে।
হে ভগবান, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
সমীর আবার ব্যাপারীকে ফোন দিয়ে তার জমিতে ডাকে আর ব্যাপারী ওখানে এসে ওই ফসলগুলোকে দেখে অবাক হয়ে যায় ও সমীরকে টাকা দিয়ে সমস্ত তালগুলো নিয়ে চলে যায়। আর সমীর খুশি খুশি মনে বাড়ি ফিরে আসে।
সীমা, সীমা।
না রে মা, আজ আমি সত্যিই অনেক
হ্যাঁ, কি হয়েছে বলো?
এই নাও আজকের ফসলের টাকা।
খুশি, তোরা দুজনে অনেক সুখী হ।
কিন্তু কালকেই তো তুমি সব ফসল বিক্রি করলে।
হ্যাঁ, কিন্তু জানি না কি করে হঠাৎ চমৎকার হয়ে গেল। আজ জমিতে গিয়ে দেখি গাছে আবার তালগুলো ঝুলে আছে।
আমার মনে হয় এ তোমার বাবা মায়ের আশীর্বাদ।
হ্যাঁ, তাছাড়া এ জাদু অসম্ভব। দাদা আমাদের সাথে না থাকলে বাবা মা সব সময় আমাদের পাশে আছে।
হ্যাঁ গো।
এভাবেই সমীর বারবার তালগাছ থেকে তাল পেড়ে ব্যাপারীর কাছে বিক্রি করতে থাকে। এভাবেই সে অনেক টাকা উপার্জন করে আর আড়াল থেকে সমস্ত ঘটনা অমিত দেখে।
কি ব্যাপার সমীর, এটা কি করে সম্ভব? তুই রোজ রোজ কি করে তালগুলো বিক্রি করতেছিস?
কারণ এই তাল গাছগুলো জাদুর, তাই আমি রোজ তাল পেরেছি আর বিক্রি করেছি। দাদা, তোমার তো এই তাল গাছগুলো পছন্দ ছিল না, তাই এগুলোকে তুমি আমাকে দিয়েছো। কিন্তু বাবা মায়ের কাছে তোমার কাজ ভালো লাগেনি হয়তো, তার জন্য আমার কাছে জাদুই তাল গাছগুলো চলে এসেছে।
এসব কথা শুনে অমিতের নির্ণয়ের প্রতি খুব আফসোস হয়। যদি সে ঠিকভাবে আজ ভাগাভাগি করত তবে জাদুই তালগুলো তার ভাগে পড়তো আর এতে তার পুরো লোকসান ঘটে যায়।
অন্যদিকে সমীর জাদুই তালগুলোকে বিক্রি করে অনেক টাকা উপার্জন করে আর সেই টাকা দিয়ে একটি নতুন বাড়ি তৈরি করে। আর অমিত আগেও যা ছিল এখনও তাই আছে। আসলে কেউ কারো ক্ষতি করতে চাইলে নিজেরই ক্ষতি হয়।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।